POWER MUSIC present Purushottampur থেকে D J B M Music Center, South.
Hello guys, আমি হচ্ছে Soham and welcome back to my channel crazy Soham. So guys, এখন আমরা যাব POWER MUSIC দেখতে। সো সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। এখন মানে গিয়ে ট্রেনের টিকিট কাটবো, চারটে বাইশের ট্রেন, ঠিক আছে? আর এখন মানে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, গিয়ে একটু স্টেশনে অনেক সবাই বসবো। আর দেখো ভাই এখানটা মানে কি বলবো, দেখতে পাচ্ছ ভাই, মানে দেখতে পাচ্ছ এই যে।
সো গাইজ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর পরিমাণে জল, আর আমি এখন ক্যামেরাটা ঘোরাচ্ছি, তোমরা দেখো মানে পুরো সমুদ্র।
গ্যারেজটাও ডুবিয়ে দিয়েছে ভাই। এই যে দেখতে পাচ্ছ এই ছেলেটা কি করছে, পুরো গ্যারেজটা ভাই ডুবিয়ে দিয়েছে। ভেতরে দেখো বাইক আছে কিন্তু, হ্যাঁ ভেতরে বাইক আছে।
সো গাইজ বেশি দেরি না করে এবার চলো ট্রেন লাইন উঠি, আর ওখান থেকে তোমরা ভিউটা দেখো। মানে দেখো ভাই চারিদিকটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এবার বেশি দেরি না করে চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি গাইজ আমাদের প্ল্যাটফর্ম এখন আরামবাগ যাওয়ার ট্রেন ঢুকে গেছে, আর এবার চলো ট্রেনে উঠি আর ওখান থেকে তোমরা ভিউটা দেখতে থাকো। সো ফাইনালি গাইজ আমরা এখন আরামবাগ ঢুকে গেছি, আর এই যে আরামবাগের স্টেশন। তো চলো একটু পর আবার দেখা হচ্ছে। সো ফাইনালি গাইজ আমরা এখন প্ল্যাটফর্ম থেকে নেমে এসে একটা অটো ভাড়া করে নিলাম কুল বয়রা যাওয়ার জন্য। সো ওখানেই পাওয়ার মিউজিকটা বাজছে। সো এবার তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
এখন অটোতে করে চলে এসেছি, আর ভেতরে সব বন্ধুরা বসে, ঠিক আছে? তো সবাই একটু হাই করে দাও তো। এখন POWER MUSIC দেখতে চলে এসেছি, আর পেছন দিকে POWER MUSIC, ঠিক আছে? এখন স্পিকার চেক করছিল, স্পিকার চেক এইমাত্র বন্ধ হলো, যেটা শুনতে পেলাম আর কি। এখন মনে হয় লাইট লাগাচ্ছে, সেজন্য এখন বক্সটাকে বন্ধ রেখেছে, ঠিক আছে? তোমরা ভিডিও এবার কন্টিনিউ করতে থাকো, একটু পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এখানে রুদ্রনীলদার ডিজে এসছে, ঠিক আছে? এই যে মুনসোকা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
সো গাইস, তোমরা নিশ্চয়ই ব্যানারে দেখতেই পাচ্ছ যে লেখা আছে কুলবয়ের শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পূজায় সবাইকে আনন্দ দিতে এবং নাচাতে চলে এসেছে West Bengal famous power music, আর পরিচালনায় আপডেট ভয়েস। স্থানটা তোমাদেরকে এর আগেই আমি বলে দিয়েছি। সো ফাইনালি গাইস, ওখানে রুদ্রনীলরা ডিজে স্টার্ট করে দিয়েছে, আর আমাদের পাওয়ার মিউজিকের স্পিকার চেক এক্ষুনি শুরু হবে।
Power music. Power music Purushottam.
So finally guys, আমরা এইমাত্র POWER MUSIC দেখে স্টেশনে চলে এলাম আবারও ট্রেন ধরার উদ্দেশ্যে। আর এখানে একটা বন্ধু খুব লজ্জার সাথে এই ক্যামেরার দিকে তাকিয়ে হাই বলে দিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে আবার নেক্সট ভ্লগে। Good bye.